কৃষ্ণেরই নাম কর্ণে কেবার শোনাবে পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে।
Hi sir.
Hi.
নমস্কার স্যার। নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম স্যার সুশান্ত বাউল।
कहाँ से आए हो आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে। আজকে আমার ছেলে নিয়ে এই মঞ্চে এসেছি।
अरे वाह,
वाह वाह।
काम क्या करते हैं आप?
কাজ আর কি করব স্যার, আমি গ্রামগঞ্জে গান গেয়ে বেড়াই, গানকে ভালোবাসি, গানই আমার জীবন মরণ, গানই সব। তাই স্যার কাজ আমি গানের ভিতরেই আছি।
ये पोटली में क्या लाए हैं आप?
এই পুটলির ভিতরে ম্যাডাম জি কিছু খাবার আছে। আমরা বাপ বেটা যে সময় আমাদের ইচ্ছা হয় আমরা পুটলির ভিতর খাবার বের করে আমরা খাই।
ओ वाह!
তাই পুটলিটা আমাদের সঙ্গে সঙ্গে থাকে, আমাদের খাবার রাখা আছে পুটলির ভিতরে।
आप यहाँ क्या करने आए?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে স্যার আসার কথা আমি বলছি। এই সমাজে স্যার আমরা জীবনযাপন করছি, কিন্তু আমাদের একটু সময় হয় না আমাদের কৃষ্ণ নাম নেওয়ার। আমাদের সমাজে বাচ্চা কাচ্চা খালি বড়ই করি, শিক্ষিত বানাই আর টাকা বানানো মেশিন তৈরি করি। আমরা সবাই ভাবি বাচ্চা কাচ্চা বড় করে কিভাবে মানুষের মতো মানুষ হবে, এটা তো আমাদের দরকার। কিভাবে বড় চাকরি করবে, পড়াশোনা করে চাকরি করে টাকা আনবে। কিন্তু স্যার আমাদের বাচ্চা কাচ্চাদের যদি শিক্ষার মাধ্যমে আমরা যদি কিছু ভক্তিমূলক কথা তাদের শোনাই, কৃষ্ণ নাম শোনাই, তাহলে আমাদের বাচ্চারা আরেকটু ভালো মানুষ হতে পারে।
কতে যেমন কাকাতুয়ার মাথায় ঝুঁটি হয় স্যার, কতে শ্রীকৃষ্ণ হয়। কিন্তু আমরা টাকা বানানোর মেশিন তৈরি করি, কয় যে কৃষ্ণ হয়, কতে যে কোরআন হয়, সেটা আমরা বাচ্চাদের শিখাই না। তাই খালি হিন্দু ভাইদের বলছি না, মুসলিম ভাইদেরও বলছি, এই কোরআনে কি আছে না আছে বাচ্চাদের একটু শেখানোর চেষ্টা করলে ভালো হয়। আর সময় থাকবে না স্যার শেখানোর, আর টাইম থাকবে না। বাচ্চা কাচ্চা আস্তে আস্তে বড় হয়ে গেলে এইসব আর শিখবেও না। এখনকার সবাই ভাবে, সবাই বলে এই বয়সে খাওয়া ছেড়ে দেব, এই বয়সে আমিষ খাবো না, আর একটু আর কদিন যাক, তারপরে এইসব ভক্তিমূলক কথা বলবো, ভক্তিমূলক জ্ঞান আমাদের মাথায় ঢুকাবো। কিন্তু স্যার তারা যদি এরকম কথা বলে, তাদের বাচ্চা কাচ্চাদের কিভাবে কৃষ্ণ নাম শোনাবে, কিভাবে কোরআনের জ্ঞান দেবে? তাই সব সম্প্রদায়ের মানুষদেরই বলছি, এই ভক্তিমূলক জ্ঞান সময় চলে গেলে আর কোনো ছেলে মেয়ে মাথায় ঢুকাবে না। আজকে স্যার আমাদের মাথায় যদি এরকম ধরনের জ্ঞান না থাকে, তাহলে আমরা বাচ্চাদের কিভাবে শিখাবো, কিভাবে পড়াবো? আস্তে আস্তে আমাদের বয়স হয়ে যাচ্ছে, আমরা আর সময় পাবো না এই কৃষ্ণ নাম নেওয়ার। টুক করে কখন এই মনের থেকে, এই প্রাণের থেকে টুক করে কবে এই দেহ থেকে পাখি উড়ে যাবে কেউ বলতে পারবে না। তাই আমি নেব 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 করে আমরা কৃষ্ণ নাম নিতে পারি না, কোরআনের জ্ঞান নিতে পারি না। যে সময় এই খাঁচা থেকে পাখিটা উড়ে যাবে, সে সময় শেষ বয়সে আমরা সেই জ্ঞান নিয়ে থাকি। সেই সময় জ্ঞান নিলে আর কি লাভ হবে? তাই স্যার এই ইন্ডিয়ান মঞ্চে আমি এই ধরনেরই একটা গান গাইব। আমার ছেলেকে আজকে এই মঞ্চে নিয়ে এসেছি। আমরা বাপ বেটা দুজনা মিলে গানটি গাইব।
তাই স্যার গানটি শুরু করছি। তার আগে আমি একটা কথাই বলছি স্যার, সময় থাকতে হরি বলো, নইলে বলা আর হবে না। শেষ বয়সে আর টাইম পাবে না, আর সময় পাবে না। আমাদের সঙ্গে সঙ্গে বাচ্চাদেরও একটু শিক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হবে স্যার। নমস্কার স্যার, আমাদের গান আমি শুরু করছি। গানটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
কৃষ্ণেরই নাম কর্ণে কে বাহার শোনাবে, পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে। বন্ধুরে, পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে। কৃষ্ণের নাম কর্ণে কে বার শোনাবে, পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে। পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে। সবাই মিলে একবার বাহু তুলে প্রেমানন্দে হরিবল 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 হরিবল। ওই পিঞ্জুরাই ছিল পাখিরে একজনা, ফাঁকি দিয়া বনের পাখি গেল সে উড়িয়া। ওই পিঞ্জুরাই ছিল পাখিরে একজনা, ফাঁকি দিয়া বনের পাখি গেল সে উড়িয়া। ফাঁকি দিয়া বনের পাখি গেল সে উড়িয়া। কৃষ্ণেরই নাম করনে কেবার শোনাবে পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে, পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে। মা জননী কান্দে বাবা রে বাছা, ছোট বোনে কান্দে দয়াল দাদা, ঘরের রমণী কান্দে পিঞ্জর ধরিয়া। মা জননী কান্দে বাবা রে বাছা, ছোট বোনে কান্দে দয়াল দাদা, ঘরের রমণী কান্দে পিঞ্জর ধরিয়া। কৃষ্ণেরই নাম কর্ণে কেবার শোনাবে পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে।
ওই পিঞ্জুরার গৈরব কইর না রে ভাই, শ্মশান ঘাটে পিঞ্জুরা পুরায়া করবে ছাই। ওই পিঞ্জুরার গৈরব কইর না রে ভাই, শ্মশান ঘাটে পিঞ্জুরা পুরায়া করবে ছাই। কৃষ্ণেরই নাম করনে কেবার শোনাবে, পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে। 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 পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে।
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है। लिटरली मेरा भेजा फट गया आपको सुन के। I have never heard anyone sing Nusrat साहब लाइक that. It's my इस गाने को याद करने को इस तरह जैसे आपने किया है, हर मुर्की, हर एक्सप्रेशन, I don't think मैं कर पाऊंगा, जिंदगी भर भी नहीं कर पाऊंगा।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मेरा दावा है, कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल 11 तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?
सनी, तुम थिएटर राउंड में आ रहे हो।